জীবনের সব চাওয়া
এসে গেছি মারা,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রোস্টেড টপিক Social Mediar ছাগলদের ছাঁটাই। তো বেশি না জ্বালিয়ে ঝাঁট, আজকের ভিডিও শুরু করা যাক। আজকে পুরো একদম রুখা চুলের চুল ছেঁড়া বিশ্লেষণ হবে।
শোনা গো আমার।
হাই প্রসঙ্গের থেকে পচা বলছি, এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, তো বিনোদন হিসাবেই নেবেন। আমার ছোট ভাই বোন এবং গুরুজনরা দয়া করে ভিডিওটা দেখবেন, এটা তোমাদের জন্য না। আর আমার বয়সে যারা আছো তারা যদি ভিডিওটা দেখো অতি অবশ্যই কানে হেডফোন ইউজ করবে, কারণ ভিডিওটিতে গালাগালির প্রয়োগ করে রয়েছে।
হ্যাঁ
গাইস, দিন যত বাড়ছে তেমনই Social Mediar ছাগলের পরিমাণও সেরকম ভাবেই বাড়ছে।
হ্যাঁ।
কেউ কেউ তো মারা পরোটা বিক্রি করেই বলিউডে চলে যাচ্ছে, আবার কেউ কেউ মারা মা মেয়ে মাসি কাউকে ছাড়েনি, একসঙ্গে সবকে সিঁদুর পরিয়ে দিচ্ছে।
জীবনের সব চাওয়া।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
ভাই, পূর্ণবয়স্ক ছেলেদের মাথার টাক থেকে শুরু করে নুনুর ডগ শুকিয়ে গেল, তারা মারা বিয়ে করার মতো একটা মেয়ে পাচ্ছে না, আর এ মারা তিন তিনটা বিয়ে করে ফেললো কিভাবে মারা?
কৃষ্ণা শ্যামল শখের সংসার চ্যানেল থেকে তোমাদের স্বাগত জানাই বন্ধুরা, শুভ দুপুর জানিয়ে ভিডিওটা এখানেই শুরু।
আস্তে জেঠুমা, আস্তে আস্তে আস্তে। তুমি এখানে দুপুরবেলা খাবারের ব্লগ দিতে আসছো না, তুমি প্রাইমারি স্কুলের প্রার্থনা শোনাচ্ছ, কিছুই মাথায় ঢুকেনি। জনগণ মন মানে শাসা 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 করে চলে যাচ্ছ। আস্তে বলো, আস্তে।
আমার ভুল হচ্ছে।
লাঞ্চের টেবিলে বসে গেছি, আর গরম গরম ভাত নিয়েছি, আর লাউ ডাল নিয়েছি, আলু ভাজা করেছি। আর বন্ধুরা একদম বড় আর কষা কষা রসা রসা ঝাল ঝাল লাল লাল করেছি বন্ধুরা, দেখেই বুঝতে পারবে তোমরা। হয়তো তোমারই জন্য।
ওরে শালা, খাবারের সাথে আবার গান ফ্রি, মানে buy one get one free মারা। বাহ, খুব ভালো প্যাকেজ চালু করেছে জেঠুমা।
হয়েছি প্রেমে যে
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
বন্য।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो?
কাকা মারা কোনো রকম চাপ নেয়নি, কাকা মারা তার নিজের মতো করে গিলে যাচ্ছে। মারা কাকা ভাবছে তু বউ পদ মারা গা, আমি আগে পেট ভরে লেই।
মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা।
কৃষ্ণা শ্যামল শখের সংসার চ্যানেল থেকে তোমাদের স্বাগত জানাই বন্ধুরা।
ইনি লেওড়া পড়েছেন মারা বিপদে, না মারা খেতে পাচ্ছে আর না মারা কিছু বলতে পারছে। শুধু মারা মুখখানা দেখো পুরো হুনুর মতো বসে আছে, খেতে এসেও বিপদে পড়েছে। মারা কখন এর প্রবচন শেষ হবে তারপর মারা খেতে লাগবে।
শোনো মন বলি তোমায়, শখ করো প্রেম করো না।
এখানে কাকা কিন্তু নিজের স্বেচ্ছায় একদমই গান গায়নি, কাকিমার ভয়ে মারা কাকাকে গান গাইতে হয়েছে, কাকাকে গান গাইতে বাধ্য করা হয়েছে।
বলেন কি, বলেন কি?
তবে গানের মাধ্যমেও কাকা একটা আমাদেরকে মেসেজ দিয়ে গেল, সব করো কিন্তু মারা প্রেম আর বিয়ে এই জিনিসটা একদম করতে যেও না, জীবন পুরোই অ্যাড়।
হ্যাঁ।
বন্ধুরা, তোমরাও সবাই চলে আসো বন্ধুরা, সবাই বসে খাবো বন্ধুরা। শুভ দুপুর জানালাম।
মানে বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, প্রশ্ন মানে একটাই, এই আদ্দামরা বুড়িটির এত বন্ধু কারা?
কেমন?
कोई बात नहीं, हम तो
এখন রাত্রি হয়ে গেছে, অনেক।
ওই জন্যই তোমার পচা একটু নটি নটি কথা বলা শুরু করেছে।
আমি না ঘুমিয়ে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি জানো।
চারটি ছিঁড়ে ফেলেছো।
রান্না করেছি, খেয়েছি, ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু করা হয়নি।
দেখো মানে ল্যাকামিরও একটা মানে সীমা থাকে।
হ্যাঁ।
আর যদি মানে 2025-এর বেস্ট ল্যাকা অ্যাওয়ার্ড কাউকে দেওয়া হয়, সেটা হচ্ছে কি মানে এই মেয়েটাকে, আর দ্বিতীয় নম্বরে আমার গার্লফ্রেন্ডকে।
কালকে করবো, ঠিক আছে? পাক্কা।
অনেক রাত্রি হয়েছে, তুমি মানে হালকা মুতে শুয়ে পড়ো।
প্রমিস।
নাটক কম করো প্রিয়।
খুব খিদে পেয়েছে, আমায় কিছু খেতে দে মা।
তুমি কি খাবে মা?
আমি তো নিরামিষ বুঝি, তোর ঘরে যা আছে নিরামিষ সেটাই আমার দে মা।
তুমি এখানে বসো, আমি নিয়ে এসেছি। আমার ঘরে যা ছিল আমি তোমাকে তাই দিলাম। এ কি স্বয়ং মা আমার দুয়ারে। জয় মা দুর্গা।
জয় মা, জয় মা, জয় মা নাচন্দা। ওরে বাবরে, মা নাচন্দা স্বয়ং দর্শন দিয়েছে, উফ। কিন্তু এইটা তো দুর্গা। ও আচ্ছা, মা দুর্গা না? আচ্ছা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ভাগ্যিস তুই মারা মা রূপে সেজে আছু, তুই যদি সাধারণ মানুষ রূপে সাজতি তোর মা বেহেন তুলে এমন খিস্তিটা মারতম নি, তুই দুর্গা তো দূরের কথা, কালিও সাজতে ভয় পেতি।
হ্যালো গাইস, এই দেখো আম, এইটা হলো আমার আম। আমার আমগুলো দেখো গাইস, কত মোটা মোটা।
কানাচোদা শালা বাতাবিকে আম দেখছে, পরের দিন হয়তো পাড়ার লোককে নিজের বাপ দেখবে।
তোমরা যারা আমার আম খাবে অবশ্যই কমেন্ট।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
ভাই এদের বয়স 12 হলে কি হবে, মানে সাইজ করে নিয়েছে 32। এদেরকে জন্মের পর এদের বাম্মা বর্নভিটা, হরলিক্স এই সমস্ত কিছু খায়নি, খাইছে একমাত্র শুধু খোল আর খড়।
মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আইলাম আদা। আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে।